আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি আলু দিয়ে ডিম কারি। ডিম তো আমরা অনেকভাবেই রান্না করে খেয়ে থাকি, তবে আজকে আমি আপনাদের মাঝে একটু ভিন্ন স্টাইলে আলু ডিম কারি তৈরি করে দেখাবো। এটি দেখতে যেমন লোভনীয়, খেতেও দারুণ স্বাদের। যারা ডিম কারিতে একটু ভিন্নতা আনতে চান তারা অবশ্যই এই ডিম কারিটা তৈরি করে খেতে পারেন। সাধারণত আমরা যে ডিম কারি তৈরি করি তার থেকে একটু ভিন্ন হয়ে থাকাতে এই ডিম কারির স্বাদটা কিন্তু অনেক বেশি মজার। ডিম কারি তৈরি করার জন্য প্রথমেই লাগছে আমার ডিম। আমি এখান থেকে 4টি ডিম নিয়ে নিব। আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি ডিম দিয়ে এই কারিটা তৈরি করে নিতে পারেন। ডিমগুলোকে আমি প্রথমে একটা পাত্রে নিয়ে নিচ্ছি এবং এটা সিদ্ধ হতে দিয়ে দিব। ডিমটা সিদ্ধ হতে থাকুক। আর এদিকে লাগছে আমার আলু। তো আমি এখানে 4টা ডিমের জন্য 2টি আলু নিয়েছি। ডিমের সঙ্গে আলুটা আপনাদের টেস্ট মতো আপনারা নিয়ে নিতে পারেন কম বেশি করে। আলু দুটোকে আমি প্রথমে খোসা ছাড়িয়ে এখন ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আর এই ডিম কারির আলুটা একটু ছোট করেই কাটতে হবে, এতে করে তরকারিতে আলুটা খেতে বেশি ভালো লাগে। তো আমি আলুটাকে কেটে ধুয়ে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ, একটুখানি হলুদের গুঁড়া আর একটুখানি মরিচের গুঁড়া দিয়ে আলুটাকে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু ডিমগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমগুলো তুলে ঠান্ডা করে নিব। ডিমটা ঠান্ডা হতে থাকুক। এখানে ডিম কারি তৈরি করার জন্য একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর একটা মাঝারি সাইজের টমেটো থেকে অর্ধেকটা টমেটো নিয়ে নিলাম। পেঁয়াজ আর টমেটোটাকে আমি আগে থেকে ভালো মতো ধুয়ে রেখেছিলাম। টমেটোটাকে আমি ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি আর পেঁয়াজগুলোকেও আমি একইভাবে সুন্দর মতো কুচি করে কেটে নিলাম। আর এইদিকে ডিমগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমগুলো আমি ছোট করে কেটে নিচ্ছি। আলু যেই সাইজের করে কেটেছিলাম ডিমটাও আমি একইভাবে একই সাইজ করে কেটে নিচ্ছি। ডিমগুলো একই সাইজ করে সবগুলো কেটে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দিব। আর এইদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে এই পর্যায়ে মেখে রাখা আলুগুলো ভেজে নিব। সবগুলো আলু একসাথে দিয়ে দিলাম। আর আলুটা মেখে রাখার ফলে দেখেন অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এই পানিটা রেখে দিব পরবর্তী রান্নাতে ব্যবহার করার জন্য। আলুটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আলুগুলোকে আমি 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। আমার দেখেন আলুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ওই একই তেলে কেটে রাখা ডিমগুলো ভেজে নিব। প্রথমে আমি ডিমগুলো দিয়ে এর উপরে স্বাদ মতো একটুখানি লবণ, একটুখানি হলুদের গুঁড়া আর একটুখানি মরিচের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব। ডিমগুলো খুব বেশি লাল করে ভাজবো না, হালকা একটু ব্রাউন কালার করে ভেজে তুলে নিব। কারণ ডিম বেশি ভাজতে গেলে কুসুমটা পুড়ে যাবে আর এতে করে খেতে ভালো লাগবে না। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমগুলো তুলে নিচ্ছি। আর কড়াইটা আমি ধুয়ে পরিষ্কার করে আবারও চুলায় বসিয়ে দিলাম। এবার পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে এসেছে এই পর্যায়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার ফলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটাকে আমি প্রথমেই গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এতে দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা, এবার নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে একটুখানি ভেজে নিব, এই ধরেন 30 সেকেন্ডের মতো। ভেজে নেওয়ার পর অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আলুর থেকে যে পানিটা বের হয়েছিল আমি সেই পানিটাও সাথে দিয়ে দিলাম। এবার একে একে সব মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচের থেকে একটুখানি ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচের থেকে একটুখানি কম কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম টমেটো কুচি। এখন নেড়ে চেড়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। যখন দেখবেন উপর থেকে তেল ভেসে উঠেছে, এই পর্যায়ে ভেজে রাখা আলু আর ডিমটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব। 1 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো একটুখানি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দিব। আমি 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এরই মধ্যে কিন্তু সম্পূর্ণ আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে ভাজা ভাজা করে নিলেই হবে। দেখুন ঝোলটা কিন্তু সুন্দর মতো মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে পরিবেশন করে নিব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।